বাংলাদেশে প্রথমবারের মতো ধানের আঁশ থেকে তৈরি হচ্ছে ভোজ্য তেল, যা সম্পূর্ণভাবে দেশি প্রক্রিয়াজাত ও বাজারজাত করা হচ্ছে।
গাইবান্ধা প্রতিনিধি মাহমুদুল হাবিব রিপনের পাঠানো তথ্য ও চিত্র।
এ অভাবনীয় উদ্যোগ নিয়েছে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জ এলাকার একটি বেসরকারি প্রতিষ্ঠান প্রধান ওয়েল মিলস লিমিটেড। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান আলহাজ নাজির হোসাইন প্রধান জানান, দু হাজার দশ সালে আমরা চাল উৎপাদনের জন্য রাইস মিল চালু করি। এরপর চালের খোসা বা আঁশ থেকে তেল তৈরির চিন্তা মাথায় আসে। দু হাজার ষোলো সাল থেকে পরীক্ষামূলকভাবে উৎপাদন শুরু হয়েছে। এখন প্রতিদিন প্রায় ছয় মেট্রিক টন তেল উৎপাদিত হচ্ছে, যেখানে প্রায় দুশো পঞ্চাশ থেকে তিনশো শ্রমিক নিয়োজিত আছেন। এতে যেমন বৈদেশিক মুদ্রা সাশ্রয় হচ্ছে, তেমনি স্থানীয়ভাবে কর্মস্থানও তৈরি হচ্ছে। আলহাজ নাজির হুসাইন বলেন, সরকার যদি সঠিক দামে তেল সংগ্রহ করে এবং নীতিগত সহায়তা দেয়, তাহলে এই খাতটি দেশে বৃহৎ কর্মসংস্থান ও বৈদেশিক মুদ্রা সাশ্রয়ের অন্যতম মাধ্যম হতে পারে। বাংলাদেশে বছরে প্রায় ছ লাখ মেট্রিক টন ভোজ্য তেল উৎপাদনের সক্ষমতা রয়েছে। এই সম্ভাবনাময় খাতকে সামনে এগিয়ে নিতে প্রয়োজন সরকারি সহায়তা, বিনিয়োগ ও নীতিগত প্রণোদনা। শিল্প খাতে নতুন দিগন্ত, কৃষিভিত্তিক উৎপাদনের নতুন ব্যবহার, স্থানীয় অর্থনীতিতে বড় অবদান, রপ্তানির বিকল্প সৃষ্টি।
আমার নাম রাজ রসুল প্রধান, আমি হচ্ছে চেয়ারম্যান প্রধান রাইস অয়েল মিল লিমিটেড। আমি দুই হাজার দশ সাল থেকে অটোমেটিক রাইস মিলের দেওয়ার পরে এই যে অটোমেটিক রাইস মিল থেকে ধান থেকে প্রথমে ধানের উপরে একটা খোসলা জাতীয় থাকে, এটার নাম কয় তুষ বা হাঁস। এই হাঁসের পরে ধানের চালের উপরে একটা তৈল তৈলাক্ত আবরণ থাকে, যার মধ্যে পঁচিশ পার্সেন্ট ভোজ্য তেল থাকে। এটা আমার দেশের এবং ইন্ডিয়া থেকে আমার অভিজ্ঞতার প্রেক্ষিতে আমার মাথায় এটা ঢোকে এবং ইতিমধ্যেই এই ধানের কুড়া থেকে এক দুইটি ভোজ্য তেলের মিল বাংলাদেশে স্থাপিত হয়েছে। সে থেকে আরও আমার প্রেরণা জাগে, আমি এই ধানের কুড়া থেকে ভোজ্য তেল উৎপাদন করব, এরকম একটা পরিকল্পনা করে থাকি। সেই পরিকল্পনা থেকে আমি দুই হাজার বারো সাল থেকে এর আমি পরিকল্পনা হাতে নেই এবং দুই হাজার আমার প্রজেক্টটি কাজ শুরু করি এবং দুই হাজার ষোলো সালে এটা উৎপাদনে চলে যায়। কিন্তু তখন আমার রিফাইন ছোট্ট একটি মিল ছিল এবং তার সাথে রিফাইন ছিল, অপরিশোধিত তেলের মিলও ছিল। কিন্তু বাংলাদেশে এর পর্যাপ্ত চাহিদা না থাকার কারণে আমি এটা সুদূর বিদেশে, বিশেষ করে পার্শ্ববর্তী দেশ ভারতে ক্রুড অয়েল রপ্তানি করে থাকি এবং অপরিশোধিত থেকে পরিশোধিত করতে পারি নাই। বর্তমান সরকার তত্ত্বাবধায়ক সরকার, বর্তমান সরকার বর্তমান সরকার আসার পরে মাননীয় উপদেষ্টা মহোদয় দেশের ভোজ্য তেলের চাহিদা মেটানোর জন্য এবং স্বল্প মূল্যে জনগণকে স্বল্প মূল্যে ভোজ্য তেল খাওয়ানোর উদ্দেশ্যে এবং চাহিদা পূরণ করার জন্য বৈদেশিক সাশ্রয় এবং মুদ্রা সাশ্রয় করার লক্ষ্যে উনি এই বাংলাদেশের যে রাইস ব্রান ক্রুড অয়েল আছে, প্রায় ছয় লক্ষ metric ton rice bran crude oil পার্শ্ববর্তী দেশ ভারতে রপ্তানি হয়ে যেত। এটা উনি এর উপরে আমাদের আমাদের সমিতির অ্যাসোসিয়েশন সহ একুশটা মিল মালিকের সাথে বৈঠক করে এবং বৈঠকের মাধ্যমে উনি নির্দেশনা প্রদান করেন যে মাননীয় বাণিজ্য বাণিজ্য উপদেষ্টা মহোদয় নির্দেশনা প্রদান করে যে দেশের চাহিদা মেটানোর লক্ষ্যে আপনাদের আমাদের কাছে উনি পরামর্শ প্রদান করেন যে দেশের বাইরে রপ্তানি না করে এখানে রিফাইন মিল বেশি করে স্থাপন করে এবং প্যাকেজিং সিস্টেম করে দেশের মধ্যে বিক্রি করার জন্য পরামর্শ প্রদান করেন। কিন্তু আমরা দেশের চাহিদা নাই এরকম প্রস্তাবনা উত্থাপন করার পরে মাননীয় বাণিজ্য বাণিজ্য মন্ত্রণালয় উপদেষ্টা মহোদয় আমাদেরকে দেশের মধ্যে সরকারি পর্যায়ে যেমন টিসিবি, পুলিশ, বিডিআর, আর্মি এদের মাধ্যমে এটা বিতরণ করার জন্য বা ক্রয় করার জন্য আশ্বাস প্রদান করে। তারই প্রেক্ষিতেই রপ্তানি উনি রপ্তানি বন্ধ হয়ে যায়। আমরা দেশে পর্যাপ্ত পরিমাণে উৎপাদন করে দেশের মার্কেটজাত শুরু করে এবং সরকারি পর্যায়ে এটা সরবরাহ করে আসছি। বর্তমানে আমাদের সমস্যা যে আমাদের এই একুশটা মিলের মধ্যে প্রায় দশটি মিলের পরিশোধন করার কোনো রিফাইনারি মিল ছিল না, তারাও বর্তমানে রিফাইনারি করার জন্য উদ্যোগ প্রদান করে এবং আমরা নিজেরাও এই রিফাইন এবং প্যাকেজিং করার জন্য আমরা বড় ধরনের আবার ইনভেস্ট করার হাত দেই। তো বর্তমানে আমরা এটা বাজারে তেমন কোনো প্রভাব পাচ্ছি না, কিন্তু সরকারি পর্যায়ে আমরা আশ্বাসের প্রেক্ষিতে এরা আমরা সরকারি পর্যায়ে এটা সরবরাহের চেষ্টা করে চলে চলে যাচ্ছি। ভবিষ্যতে যদি বাজারে এর চাহিদা বাড়ে তাহলে এই প্রতিষ্ঠানগুলো দেশের অনেক বেকার সমস্যার সমাধান করবে, পাশাপাশি বৈদেশিক মুদ্রা থেকে ভোজ্য তেল যে কারেন্সি ব্যয় করে ডলারের মাধ্যমে এটা আমদানি করা হতো সে থেকে রহিত হবে এবং পর্যাপ্ত পরিমাণে চাহিদার মোকাবেলা করে কম মূল্যে জনগণের মাধ্যমে এটা বিতরণ করতে পারবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসাদুজ্জামান খান, প্রধান অয়েল মিল থেকে বলতেছিলাম। তো এখানে আমি সলভেন্ট অপারেটর হিসেবে আছি দীর্ঘ আট বছর যাবত। তো এখানে সৎ রাইস মিলস যে প্ল্যান্টটা আছে, ওইখান থেকে আপনার প্লেট বানায় সলভেন্ট প্ল্যান্টে আসে। সলভেন্ট প্ল্যান্টে এক্সট্রাকশন হওয়ার পর ওই হ্যাক্সিন এবং মেটালের যে এটা আছে, ওইটা স্টেপ বাই স্টেপ হ্যাক্সিন আলাদা হচ্ছে, তেল আলাদা হচ্ছে, আর আপনার ডিআরবি আলাদা হচ্ছে। সেটাই আপনার এটা হচ্ছে ক্রুড অয়েল। ক্রুড অয়েল প্রথমে স্টেপ ক্রুড অয়েলটা আমরা এই ফ্যাক্টরিতে রিফাইনারি চালু করছে। তো এখান থেকে আমরা ক্রুড অয়েল নিয়ে রিফাইন করে নিজেদের নিচ্ছে বর্তমানে। আর আগে আমরা হচ্ছে এখান থেকে তেল বাইরে গেছে আর কি, দেশের বাইরে।
ও হ্যাঁ, অপারেটর ভাই না ভাই না।
এখানে কি কি হচ্ছে?
এটা এটার মাধ্যমে আমরা তেলটা বের করে দিচ্ছি। আলাদা করতেছে ডিআরবি থেকে।
এটা হলো প্রাথমিক জায়গা, এখানে আমরা যেটা পালিশ বলা হয়, ধানের যে ধানের যে কুড়াটা।
ও আমাদের কাজ হচ্ছে এখানে রিফাইন থেকে তেল আসে, সেটা কালার চেক করা, তার রিপোর্ট ফাইনাল করে দেওয়া, তাদের হাতে পৌঁছে দেওয়া, তারপরে এখান থেকে তেলটা ফাইনাল কবে কেনা হবে সেটা বলে দেওয়া তাদেরকে। হান্ড্রেড পার্সেন্ট না হওয়া পর্যন্ত আমরা তেলটা এখান থেকে রিপোর্ট করি না, উন্নত না হওয়া পর্যন্ত। এগুলো এগুলো ছাড় করে আমাদের ইয়ে না, মানে
ওনারও নিব।
তাই হ্যাঁ, ওখান থেকে আর এদের কাগজপত্র এই।
দেখতে পারেন এখানে আপনার রুটি, এখান থেকে রুটি হয়, রুটি রুটি আকারে ধারণ করা হয়, রুটিটা আবার ওইটা ওখানে নেওয়া হয়। এখানে যেটা আসতেছে এইটা আপনার হলো পোলট্রি ফিড আলাদা নেয়, যেমন ধরেন আপনার এটা মাছের খাবার হয়, গরুর খাবার হয়, মুরগির খাবার হয়, মানে তিনটা খাবার এটা কিনে। এটার নাম হলো ডিওআরবি। এটা দিয়ে মুরগির জন্য খাবার তৈরি হয়, তারপর মাছের খাবার তৈরি হয়, গরুর যে ফিড আমরা তৈরি মানে বাজারে দেখি, সেই গরুর ফিডটাও এটা দিয়ে তৈরি হয়। ধানের যে কুড়াটা হয়, এই কুড়াটা আমরা প্রথমে এখানে নিই। এখান থেকে আমাদের মেশিনে যখন যায়, সেখানে যাওয়ার পর হাইসিন নামে একটা কেমিক্যাল আছে, এই কেমিক্যালের সংস্পর্শে এটাকে হিটে হিট দিয়ে এখান থেকে ক্রুড তৈরি করা হয়। এই ক্রুডটা আবার পরবর্তীতে রিফাইনারিতে নিয়ে গিয়ে সেখানে রিফাইন করা হয় এবং এটা খাবার তেল হিসেবে উপযোগী করা হয়।
এখানে কালার টেস্ট, এখানে হচ্ছে কালার টেস্ট করা হয়, এখানে হচ্ছে কালার টেস্ট করা হয়। ক্রুডের যে আমাদের পরিমাণ মতো কালার হয়েছে কি না হয়েছে সেই কালারটা টেস্ট করে আমাদেরকে আবার রিপোর্টটা ওদের ওই যেখান থেকে নিয়ে আসে রিফাইনারি থেকে ওখানে দিতে হয়। তারপর ওনারা আবার তেলটা আবার রিভিউ করে। হান্ড্রেড পার্সেন্ট না হওয়া পর্যন্ত আমরা তেলটা এখান থেকে ছাড়ি না।
বুমটা দেন, সামনে দেন।
দাঁড়া।